কাল কিয়ামতের ময়দানে যারা বান্দার হক মেরেছিল, যারা প্রতিবেশীদের হক নষ্ট করেছে, ভাই বোনের হক নষ্ট করেছে, চাচার হক মেরে খেয়েছে, তিনদের মিসকিনদের হক মেরে খেয়েছে, কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ চাইলে আল্লাহর হক হক যদি আপনারা নষ্ট করেন, নামাজ রোজা হজ যাকাত যদি আমল না করেন, আল্লাহ চাইলে মাফ করে দিতেও পারে কি পারে না? এগুলো আল্লাহর হক, কিন্তু আল্লাহ বান্দার হক কখনো ক্ষমা করে দিবে না। যদি কেউ বান্দার হক নষ্ট করে থাকেন, কখনো আপনাকে আল্লাহ ক্ষমা করবে না, যতক্ষণ পর্যন্ত যার হক আপনি নষ্ট করেছেন সে ক্ষমা করে না দিবে। ভাইয়ের হক ভাই দেয় না, বোনের হক ভাইতে মাইরা খায়ালায়, আবার ভাইয়ের হক ভাইতে মাইরা খায়ালায়, চাচার হক আবার চাচার হক ভাতিজা মাইরা খায়ালায়, ভাতিজার হক চাচা মাইরা খায়ালায়, খালার হক হ্যাঁ ওদিকে ফুফা মাইরা খায়ালায়। এমন আছে না নাই? বাংলাদেশ কিন্তু এখন এটার দিক দিয়ে আমরা আগায় আছি, দখলদারি, ঠিক কিনা জোরে বলেন? জোরাজোরি করে যদ্দূর নিতে পারি, ঠিক কিনা? জাহান্নামে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? জাহান্নাম। মনে করছেন আপনার ভাইয়ের হক মাইরা খায় আপনি একটা আরামে থাকবেন, কোশ্চিন কালেও সম্ভব না। এটা ক্ষণিকের দুনিয়া, একদিন কিন্তু চলে যাওয়া, কবরে যাওয়া লাগবে, হিসাব শুরু হবে। হিসাবের মধ্যে যখন দেখবে আপনার ভাইয়ের হক মাইরা খায় আপনি কবরে আইছেন, হিসাবের মধ্যে যখন দেখবে আপনার বোনের হক আপনি মাইরা খাইছেন, আপনার চাচার হক মাইরা খাইছেন, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করেছেন, মায়ের শুরু তুফান মায়ের। কি মায়ের? আল্লাহ তাআলা কোরআনে কি বলে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, সবাই সূরার নামটা মুখস্থ রাখেন, সূরা আহজাব। সূরার নাম কি? আহজাব। আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, এই হকের ওয়াজ শুরু। হকের ওয়াজ শুরু করলে কেউ উঠতে পারবেন না। যারা উঠতে যাইবে মনে করবেন যে মনে হক মেরা খাইছে কারো, ওটা সুযোগ নাই, মোতানি মোতানি আপাতত বন্ধ, ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে পীড়া দেয়, মানে হক নষ্ট করে, যন্ত্রণা দেয়, অপবাদ দেয়, ঘোষণা দিয়েছেন কে? যারা পীড়া দেয় এমন কোন অপরাধের জন্য যারা জড়িত নয়। ধরেন আপনি আপনার সম্পদ মনে করে আপনি ঠেল্লা আর আপনার ভাইয়ের হক মাইরা খাইছেন, আবার এমন মিথ্যা অপবাদ দিলেন, মিথ্যা তহমত দিলেন যে মিথ্যা অপবাদের সঙ্গে সে জড়িত নয়, যে সে অপরাধী নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদের অপবাদের শাস্তি তারাই ভোগ করবে যারা অপবাদ দিয়েছিল।
তাদের সব গুনাহের বোঝাগুলো কাল কিয়ামতের ময়দানে অপবাদকারীর মাথায় চলে যাবে। ঘোষণা দিয়েছেন কে? কাল কিয়ামতের ময়দানে যারা বান্দার হক মেরেছিল, যারা প্রতিবেশীদের হক নষ্ট করেছে, ভাই বোনের হক নষ্ট করেছে, চাচার হক মেরে খেয়েছে, তিনদের মিসকিনদের হক মেরে খেয়েছে, কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ চাইলে আল্লাহর হক হক যদি আপনারা নষ্ট করেন, নামাজ রোজা হজ যাকাত যদি আমল না করেন, আল্লাহ চাইলে মাফ করে দিতেও পারে কি পারে না? এগুলো আল্লাহর হক, কিন্তু আল্লাহ বান্দার হক কখনো ক্ষমা করে দিবে না। যদি কেউ বান্দার হক নষ্ট করে থাকেন, কখনো আপনাকে আল্লাহ ক্ষমা করবে না, যতক্ষণ পর্যন্ত যার হক আপনি নষ্ট করেছেন সে ক্ষমা করে না দিবে। আহা, কাল কিয়ামতের ময়দানে এমন কিছু বান্দারা, এমন কিছু বান্দাদের আমলনামার মধ্যে জান্নাতের জান্নাত পাওয়ার মতন আমল থাকবে, নামাজের আমল ভরপুর, রোজার আমল ভরপুর, যাকাতের আমল ভরপুর, দান সদকার আমল ভরপুর, হজের আমল ভরপুর। এমন সময় কিছু বান্দা জান্নাতি হয়ে যাবে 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 ভাব। ওই সময় এমন কিছু বান্দা আল্লাহকে দাঁড়ায়া বলবে, আল্লাহ, ওই যে বান্দাকে আপনি জান্নাতি বানা দিচ্ছেন, আল্লাহ এই বান্দা আমার হক মাইরা খাইছে, আমার সম্পদ গা জুলুম করে আমার উপর নির্যাতন করে দখল করে নিয়েছে। আয় আল্লাহ, এই বান্দা আমার উপর মিথ্যা তহমত দিয়েছিল, এই বান্দা আমার নামে মিথ্যা বদনাম দিয়েছিল, আমার সয় সম্পত্তি জোর করে ক্ষমতা খাটায়া দখল করে নিয়েছিল। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমার সম্পদ আমি ফেরত চাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে ডাক দিয়ে বলে, বান্দা, ও জাত পাওনা আছে তুমি সব ফেরত দিয়া দাও। কি দিয়া দাও? জোরে বলেন, ফেরত দিয়া দাও। ওই দিন কি সম্পত্তি দেওয়া সম্ভব নাকি? না না, সম্ভব হবে না। আল্লাহকে ডাক দিয়া বলবে, মালিক, আমরা তো এখন জান্নাতি হয়ে যাইতাম, আপনি আবার এই সমস্ত বান্দাদের কি প্রশ্ন শুনলেন, কি অভিযোগ শুনে আমাদেরকে আটকায় দিলেন? আল্লাহ জানে কি জানে না? এখানেও আল্লাহর খেলা আছে না নাই? আল্লাহর ধরা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ বান্দারা, ওই তুমি যাদের হক নষ্ট করেছিলা, যাদের তুমি ঠকিয়েছিলা, যাদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়েছিলা, মিথ্যা অপবাদ দিয়েছিলা, জায়গা জমি ধ্বংস করে জোর করে মেরে খেয়েছিলা, ফেরত দিয়া দাও, পাওনা তুমি বুঝায়া দাও। আল্লাহকে বলবো, আল্লাহ কেমনে বুঝাইয়া দেব, কিছু তো নাই। আল্লাহ বলবে, তোমার আমল নামায় যা নেক আমল আছে সবগুলো পাওনাদারের আমল নামার মধ্যে দেয়া দাও, আর পাওনাদারের আমল নামায় যত গুনাহ আছে তোমার আমল নামায় নিয়ে তুমি জাহান্নামে হয়ে যাও, আর ওই পাওনাদার জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ জোরে বলে। তাহলে আইল আরো জোরে কাটবো নাকি? এটা বুখারী মুসলিম শরীফের হাদিস। আইল কি জোরে কাটন লাগবো নাকি আরো? হ্যাঁ, মনে মনে কা হুজুর অনেক তাইল ঠেলা দিছিলাম। যারা এরকম হক মাইরা খাইছেন, প্রতিবেশীর হক আছে না নাই? ঘরের পাশে ঘর, জোরে ঠেলায় এবার ঘরের বারান্দায় আপনি আড্ডু খাই দিছেন, আছে না নাই? আর বানিয়ে বলছি নাকি? ও নবীর আশিকের দল, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই বান্দা কাল কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত যাদের হক নষ্ট করেছিল তাদের হক তাদের বুঝায় না দিবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দান থেকে এক চুল পরিমাণ লড়তে পারবে না। জোরে কান নাউজুবিল্লাহ। আর যারা পরের হক নষ্ট করে খেয়েছে, মানুষকে ঠকিয়েছে, মানুষের নামে মিথ্যা তহমত দিয়েছে, অনেক আছে এলাকায় অনেক মেয়েদের নামে মিথ্যা তহমত আছে না নাই? অমুকের মায় অমুকের লগে প্রেম করে, অবৈধ রিলেশন করে, খারাপ, অমুকের ছেলে খারাপ, চার দোকানে বইয়া বইয়া গীবত করেন, এটাও কিন্তু বান্দার হক আপনি নষ্ট করেছেন, প্রতিবেশীর হক আপনি নষ্ট করেছেন, এর হিসাবও কাল কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে কি লাগবে না? জোরে কোন লাগবে কি লাগবে না? ও নবীর আশিকের দল, যারা বান্দার হক নষ্ট করেছেন, প্রতিবেশীর হক যারা নষ্ট করেছেন, ভাইয়ের হক যারা নষ্ট করেছেন, বোনের হক যারা নষ্ট করেছেন, কাল কিয়ামতের ময়দানে এদের কত কঠিন পরিস্থিতি হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ইয়া আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দল, এ জালেমের দল, আলাদা হয়ে যাও, ভাগ হয়ে যাও। এই জালেমের দলেরা আলাদা হতে চাইবে না, ভাগ হতে চাইবে না। এখানে যদি এখন সেনাবাহিনী এসে বলে, এখানে কারা বোনের হক মাইরা খাইছস, কারা ভাইয়ের হক মাইরা খাইছস, কারা প্রতিবেশীর হক নষ্ট করছ, তাদেরকে আমরা চিনি, দাঁড়া, কেউ দাঁড়াবে? সেনাবাহিনীর দেখা মাত্র এই পর্দার মধ্যে সিরা দৌড় মারবে, ঠিক কিনা জোরে বলেন? তদ্রূপ ভাবে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন বলবে, ইয়া আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দল, এ জালেমের দল, এ জালেমের দল, আলাদা হয়ে যা, ভাগ হয়ে যা, কেউ আলাদা হতে চাইবে না, ভাগ হতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বাতাস প্রবাহন করবে, যেই বাতাসের পাওয়ারে ওই সমস্ত ঠকবাজরা, জাহান্নামীরা, জুলুমবাজরা উড়ে গিয়ে গিয়ে জাহান্নামের দরজার দিকে পড়ে যাবে। তারপরে ওখান থেকে ওইটাও অনেকে পলায়ন করার চেষ্টা করবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হুজু ফাগুল্লু, ধরো ফেরেশতারা ধরো, এই সমস্ত জালেমদেরকে ধরো, এই সমস্ত জুলুমবাজদেরকে ধরো।
ধইরা শিকল বন্দি করো, শিকল দিয়া পেঁচায়া পেঁচায়া লোহার সিন্দুকের মধ্যে ঢুকায়া সিন্দুক তালা মাইরা জাহান্নামে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ পড়েন। আহা, কারা যারা জুলুম করতো, ওই যে আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল মুসলিমুন, এ মুসলিমের দল, জালেম বাসের দল, জুলুম বাসের দল, ক্ষমতা পাইয়া জমি দখল করছো, মারামারি করছো, ক্ষমতার ঠেলায় ভাইরে ঠকাইছো, সাইল সুতরি করে মিথ্যার সুযোগ নিয়ে তোমরা জমির দলিল লিখে নিছো, ভাইরে দাও নাই, বোনরে দাও নাই, ঠকাইছো, আজকে তোমরা আযাবের সম্মুখীন হয়ে যাবা। ফেরেশতারা ওই সমস্ত বেঈমানদেরকে, জুলুমবাজদেরকে, ঠকবাজদেরকে শিকল দিয়ে পেঁচিয়ে ফেলবে। পেঁচায়া এদেরকে আল্লাহ তাআলা বলবে ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ও ফেরেশতারা এদেরকে ঠেলে ঠেলে হাকায়া হাকায়া জাহান্নামের দরজার সামনে নিয়ে ঠেলা মেরে ফেলে দাও। নাউজুবিল্লাহ পড়েন। ওদেরকে পেঁচায়া যখন সিন্দুকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, সিন্দুকের মধ্যে ঢুকায়া ওই সিন্দুকের মধ্যে এরকম একটা খাম্বা থাকবে, খাম্বার সঙ্গে এইভাবে দাঁড়া করে দেওয়া হবে, হাত পা গুলো আগুনের শিকল দিয়ে পেঁচিয়ে দেওয়া হবে, মাথার এখানে প্যারাক মেরে দেওয়া হবে যেন মাথা লড়াইতে না পারে। একটু কল্পনা করেন, কাউকে যদি এই বাঁশের সঙ্গে বেঁধে মাথাটাও যদি বেঁধে দেওয়া হয়, হাত পা গুলো বেঁধে দেওয়া হয়, কেমন কষ্ট লাগবে একটু কল্পনা করেন। এই বাঁশের সঙ্গে বেঁধে রাখলে যেমন কষ্ট হবে, আর ওটা তো জাহান্নামের সিন্দুক, জাহান্নামের প্লেয়ার, জাহান্নামের ওয়াল, ওই জাহান্নামের প্লেয়ারের সঙ্গে যখন বেঁধে রাখা হবে কেমন কষ্ট লাগবে চিন্তা করেন। যখন জাহান্নামীদেরকে, জুলুমবাজদেরকে, ঠকবাজদেরকে এরকম শিকল দিয়ে পেঁচায়া পেঁচায়া ওই সিন্দুকের মধ্যে ঢুকায়া তালা মেরে দেওয়া হবে, তালা মেরে সিন্দুকটা আবার লক করে দিয়ে আরেকটা সিন্দুকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, আবার তালা মেরে আরেকটা সিন্দুকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। এরকম পরপর তিনটা সিন্দুকের মধ্যে এই জাহান্নামীদেরকে ঢুকায়া জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। আল্লাহ বলেন নারুল্লাহ নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, আমি আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর আগুন বড় ভয়ঙ্কর, আল্লাহ রাব্বুল আলামিনের আগুন বড় ভয়ঙ্কর। দুনিয়ার কোন আগুন যদি হাতের মধ্যে লাগে, হাতের চামড়া পড়ে যায়, চর্বি পড়ে যায় বা হাড্ডি পড়ে যায়, কিন্তু আল্লাহর আগুন এত মারাত্মক হবে জাহান্নামীদের, জুলুমবাজদের হৃদয়টা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলে। আর যারা জুলুমবাজ হবে, যারা বান্দার হক মাইরা খাবে, এদেরকে আল্লাহ কি খাইতে দেবে জানো? আল্লাহ বলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা জুলুমবাজ হবে, যারা অন্যের সম্পদ মাইরা খাইছে, যারা অন্যের সম্পদ লুণ্ঠন করে খাইছে, যারা ক্ষমতার দোহাই দিয়ে ক্ষমতার পাওয়ার দেখায়া জুলুম করেছে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে কি খাইতে দিব জানো? তারা পানি পানি বলে আমি আল্লাহর কাছে পানির জন্য প্রার্থনা করবে, আমি আল্লাহ তাদেরকে ঠান্ডা কোনো পানি দিব না। লা আকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম, আমি আল্লাহ তাদেরকে ওই জাহান্নামের শুকনা জাক্কুম গাছ খাইতে দিব। জোরে কান নাউজুবিল্লাহ। আল্লাহ বলে শুধু তাই না, আমি আল্লাহ রব্বুল আলামিন রক্ত পুষ মিশ্রিত ফুটন্ত দুর্গন্ধযুক্ত পানি আমি আল্লাহ তাদেরকে খেতে দিব। ওই জাহান্নামীরা যখন, ওই জুলুমবাজরা যখন, হক নষ্টকারীরা যখন ওই পানিগুলো মুখের কাছে নেবে, মুখের সমস্ত গোশতগুলো ঝলসে ঝলসে পেয়ালার মধ্যে পড়ে যাবে। জাহান্নামীরা তারপরও পানির পিপাসায় ওই গরম ফুটন্ত দুর্গন্ধ রক্ত পুষ মিশ্রিত পানিগুলো গিলে ফেলবে। গিলার সাথে সাথে পেটের সমস্ত নাড়ি ভুঁড়িগুলো পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আজকে থেকে আরো বেশি বেশি ঠকামু মানুষের, আত্মীয়র হক মাইরা খাইলামু, বইনের হক মাইরা নিমু, আর কমু যে তোর তো দিছি, জামাই বাড়ি দিছি না, হইছে তো, আছে না নাই? বোনে যদি খুশি হয়ে আপনাকে দিয়ে দেয় ভিন্ন কথা, কিন্তু বোনের ভাগ আপনি দোহাই দিয়ে সাইল সতরি করে লিখে নিতে পারবেন না, ঠিক কিনা জোরে বলেন।